যজ্ঞ করো সবাই মিলে, যজ্ঞ করো সবাই মিলে, হবন করো সবাই মিলে, শ্রেষ্ঠতম কর্ম হবে, বাতাবরণ স্বচ্ছ হবে, জলবৃষ্টি পাবন হবে, বাতাবরণ স্বচ্ছ হবে, জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাবে, বাতাবরণ স্বচ্ছ হবে, সমাজ রাষ্ট্র রক্ষা হবে। যজ্ঞ করো সবাই করো, যজ্ঞ করো সবাই মিলে, হবন করো সবাই মিলে, শ্রেষ্ঠতম কর্ম হবে, বাতাবরণ স্বচ্ছ হবে, জলবৃষ্টি পাবন হবে। পুষ্টিকারক মিষ্টিকারক রোগনাশকের সামগ্রী গৌঘৃতের সাথে দাও সুগন্ধের আহুতি। পুষ্টিকারক মিষ্টিকারক, পুষ্টিকারক মিষ্টিকারক রোগনাশকের সামগ্রী গৌঘৃতের সাথে দাও সুগন্ধেরই আহুতি। প্রাতঃ সায়ং আহুতি দাও, প্রাতঃ সায়ং আহুতি দাও অগ্নি দেবতার মুখে, সব দেবতা তুষ্ট হবে এক দেবতার কারণে। সব দেবতা পুষ্ট হবে, সব দেবতা দিব্য গুণে পুষ্ট হবে এক দেবতার কারণে। প্রাতঃ সায়ং আহুতি দাও অগ্নি দেবতার মুখে, সব দেবতা তুষ্ট হবে এক দেবতার কারণে। বেদের মন্ত্রের উচ্চারণে, বেদ মন্ত্রের উচ্চারণে, সোহা শব্দের সংকীর্তনে জীবন যজ্ঞে আহুতি দাও। সমাজ রাষ্ট্রের জন্য জীবন যজ্ঞে আহুতি দাও স্বার্থভাবে ত্যাগেতে। যজ্ঞ করো সবাই মিলে, হবন করো সবাই মিলে, শ্রেষ্ঠতম কর্ম হবে, বাতাবরণ স্বচ্ছ হবে, জলবৃষ্টি পাবন হবে, বাতাবরণ স্বচ্ছ হবে, জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাবে, বাতাবরণ স্বচ্ছ হবে, সমাজ রাষ্ট্র রক্ষা হবে। প্রাত সায়ং আহুতি দাও অগ্নি দেবতার মুখে, সব দেবতা তুষ্ট হবে এক দেবতার কারণে। প্রাত সায়ং আহুতি দাও অগ্নি দেবতার মুখে, সব দেবতা তুষ্ট হবে এক দেবতার কারণে। বেদের মন্ত্রের উচ্চারণে, বেদ মন্ত্র উচ্চারণে, সুহা শব্দের সংকীর্তনে জীবন যজ্ঞে আহুতি দাও স্বার্থভাব ত্যাগেতে, স্বার্থভাব ত্যাগেতে। যজ্ঞ করো সবাই মিলে, হবন করো সবাই মিলে, শ্রেষ্ঠতম কর্ম হবে, বাতাবরণ স্বচ্ছ হবে, জলবৃষ্টি পাবন হবে।
বাতাবরণ স্বচ্ছ হবে, জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাবে, বাতাবরণ স্বচ্ছ হবে, সমাজ রাষ্ট্র রক্ষা হবে। বলো সত্য সনাতন বৈদিক ধর্ম কি জয়, বেদ উদ্ধারক মহর্ষি দেব দয়ানন্দ সরস্বতী কি জয়, প্রজ্ঞা চক্ষু দণ্ডী স্বামী গুরুবার বিরজানন্দ মহারাজ কি জয়, সংসারের সকল সন্ত মহাত্মাগণ আত্মবীর বলিদানী কি জয়, ব্রহ্মা থেকে জৈমিনি, জৈমিনি থেকে দয়ানন্দ সমস্ত ঋষি মহর্ষি কি জয়, भारत माता की जय, मर्यादा पुरुषोत्तम श्री रामचंद्र महाराज की जय, सीता माता की जय, जोगेश्वर श्री कृष्ण महाराज की जय, रुक्मणी माता की जय। पशुधन गौ माता की रक्षा करो, वेद के ज्योति जलते रहे, ओमेर पताका ऊंचा रहे, आर्य समाज चलते रहे। कृण्वन्तो विश्व आर्यम, বিশ্ববাসীকে আর্য শ্রেষ্ঠ মনুষ্য বানাও। বৈদিক ধ্বনি সবাই মিলে বলো ও। वैदिक अभिवादन सबको सादर नमस्ते नमस्ते नमस्ते। আজ দুনিয়াতে সংকটের মুখে সমাজ রাষ্ট্রকে এবং ভবিষ্যৎ প্রজন্ম এবং বংশ পরম্পরাকে রক্ষা করতে সনাতনীদের সংকটের মুখে একমাত্র সম্পদ শক্তি রক্ষার সেই বুদ্ধি, বুদ্ধির জন্যে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আরাধনা করি এবং এই যজ্ঞর মাধ্যম দিয়ে আমাদের সমস্ত কিছু প্রাপ্তি করা সম্ভব। যোগ্য বিনা আমরা যোগ্য ব্যক্তি ছাড়া শত্রু দমন করা যাবে না। তাই যোগ্য হতে হলে যোগ্য করতেই হবে, নিজেকে যোগ্য করে তুলতে হবে। শারীরিক তন মন ধন তিনটে দিয়েই পরিপূর্ণ হয়ে বিচার বুদ্ধি দিয়ে এই শত্রুর উপরে ক্রোধ বর্ষাতে হবে। এইভাবেই আমাদের কৌশল করতে হবে এবং রণনীতি তৈরি করতে হবে। মহাভারতের যুদ্ধ থেকে সেই যুদ্ধেরই এখনও চলছে। আমরা যদি সেই কৌরবদেরকে যদি দমন করতে হয়, শত্রুপক্ষ যারা বিধর্মী, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, সব বিভিন্ন মত সম্প্রদায়কে যদি দমন করতে হয়, তাহলে সেই বৈদিক সত্য সনাতন বৈদিক ধর্মকে ধারণ করতে হবে, করে সমাজ রাষ্ট্রকে রক্ষা করতে হবে। ধর্ম ধারণ না করলে ধর্ম তাকে রক্ষা করবে না। তাই ধর্ম রক্ষিত রক্ষা, ধর্মকে আগে ধারণ করুন, সমাজ রাষ্ট্রকে রক্ষা করুন এবং একমাত্র সেই সত্য সনাতন বৈদিক ধর্মকে পালন করুন। পালন করে নিজেকে সনাতনী আর্যপুত্র শ্রেষ্ঠ ঋষি মহর্ষিদের গোত্র ঋষির সন্তান বলে নিজেকে গর্ব অনুভব করুন। মৃত্যুর আগে হিন্দু না বলে নিজেকে একবার বলুন, আমি সনাতনী, আমি আর্যপুত্র বলে শত্রুর সঙ্গে মোকাবিলা করুন। বাকযুদ্ধতে এবং অস্ত্রযুদ্ধতে, বিদ্যা বুদ্ধিতে, সব যুদ্ধতে জয়লাভ করতে পারবেন।
ॐ दौ शान्तिरन्तरिक्षं शान्तिः पृथिवी शान्तिरापः शान्तिरौषधय शान्तिः वनस्पतय शान्तिर्विश्वदेव शान्ति ब्रह्म शान्ति शान्तिः सर्वं शान्तिरेव शान्तिः सामा शान्तिरेधि। ॐ शान्तिः शान्तिः शान्तिः। ॐ सर्वेभ्यो नमो नमः।